আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। প্রিয় প্রবাসী বাংলাদেশে বারা, এখানে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার একটি লেজার কাটিং গেট। এই গেটটি কিন্তু ফিটিংয়ের পর আমরা এটা লেকার মারা হচ্ছে। এটা কিন্তু 5 মিলি জাহাজের প্লেট দিয়ে তৈরি করা। এটা আমরা নারায়ণগঞ্জ চাষারাতে ফিটিং করলাম। এটা কিন্তু তিন পাল্লার একটি গেট, দুই পাল্লা দুই সাইডে। এটি কিন্তু একটি পকেট পাল্লা, উপরে একটি মিনি পাল্লা আছে, দেখতে পাচ্ছেন। এখানে একটি অটো লক সহকারে আপনার 5 মিলি জাহাজের প্লেট দিয়ে। আর এটা কিন্তু আউট ফ্রেমটা আছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি, 5 মিলি অ্যাঙ্গেল আউট ফ্রেম। আর এখানে বাইরে একটি লক দেওয়া আছে। দুই পাল্লার একটি গেট। এগুলো কবজাগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা দুই পাল্লার ভিতরে খুলে, পকেট পাল্লার ভিতরে খুলে উপরে কিন্তু একটি চমৎকার একটি ডিজাইন আছে, এটা ফিক্স করা। এই গেটটি যদি আপনারা এরকম নিতে চান তাহলে 1200 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়, কালার সহ, ডেলিভারি সহ, ফিটিংটা সম্পূর্ণ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, এই নিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।